এক মাস ওষুধ সেবন করার পরে আমি আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ আছি।
হুম।
তো এখন আমার লিঙ্গ স্ট্রং হচ্ছে, তারপরে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় পাচ্ছি।
আচ্ছা।
এখন দ্রুত বীর্যপাত হচ্ছে না।
হুম।
তারপরে এখন এক মাস পরে আবার ওষুধ নিতে আসলাম যে এই রোগটা জানি আবার পুনরায় না ফিরে আসে, এটা স্থায়ীভাবে সমাধান নেওয়ার জন্য, মানে স্থায়ীভাবে ভালো হয়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। Sotota Homeo Hall থেকে আমি ডাক্তার শামসুজ্জোহা। আমার সামনে একজন যৌন রোগী বসা আছেন। ওনার নাম হলো মোহাম্মদ আনোয়ার হোসেন। ওনার বাড়ি হলো গৌরনদী, বরিশাল। তো উনি এক মাস পূর্বে আমার চেম্বারে এসে ওষুধ নিয়েছিলেন। এখন উনি দ্বিতীয়বার আমার চেম্বারে আসলেন। তো আসুন ওনার মুখ থেকেই শুনে নেই যে উনি এক মাস পূর্বে কি কি সমস্যা নিয়ে এসেছিলেন এবং এই এক মাস ওষুধ খাওয়ার পর এখন ওনার কি কি উপকার হলো। তো আনোয়ার ভাই, তো এক মাস পূর্বে আপনি আমাদের এই চেম্বারের খোঁজ কিভাবে পেলেন?
আমি এক মাস পূর্বে এই চেম্বারের খোঁজ পেলাম আমার একটা বন্ধু, নাম হচ্ছে সাকিব। তো ওর মাধ্যমে সততা কম- কমপ্লেক্সের খোঁজ পাইলাম।
হুম। আচ্ছা, তো হুম
তো যৌন রোগে দীর্ঘদিন ভুগতেছিল, তো এখান থেকে ওষুধ খাওয়ার পরেও ভালো হয়েছে।
হুম
তারপরে আমি ওর সাথে আলাপ করলাম যে আমার এরকম যৌন রোগ, তো লিঙ্গ স্ট্রং হচ্ছে না, তো এই জন্য ও আমার পরামর্শ দিল।
হুম হুম
তো আমি সততা কমপ্লেক্সে আসলাম।
হুম
আসার পরে প্রথম প্রথমবার ওষুধ নিলাম।
হুম
ওষুধ নেওয়ার পরে আমার সমস্যাগুলো ছিল হচ্ছে যৌন সমস্যা, লিঙ্গ স্ট্রং হতো না, তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যেত।
হুম। কয় মিনিট থাকতে পারতেন?
তিরিশ তিরিশ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড।
বিয়ে করছেন কতদিন হলো?
বিয়ে করছি চার মাস হয়েছে।
চার মাস। আচ্ছা, তো এই যে এক মাস ওষুধ সেবন করলেন, সেবন করার পর দ্বিতীয়বার এখন চেম্বারে আসছেন, তো এই এক মাস ওষুধ সেবন করার পর এখন কি অবস্থা?
এক মাস ওষুধ সেবন করার পরে আমি আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ আছি।
হুম।
তো এখন আমার লিঙ্গ স্ট্রং হচ্ছে, তারপরে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় পাচ্ছি।
আচ্ছা।
এখন দ্রুত বীর্যপাত হচ্ছে না।
হুম।
তারপরে এখন এক মাস পরে আবার ওষুধ নিতে আসলাম যে এই রোগটা জানি আবার পুনরায় না ফিরে আসে, এটা স্থায়ীভাবে সমাধান নেওয়ার জন্য, মানে স্থায়ীভাবে ভালো হয়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আনোয়ার ভাই, এই ধরনের রোগী কিন্তু বাংলাদেশে প্রচুর আছে। তা আপনি যেহেতু এক মাস ওষুধ সেবন করার পরই যথেষ্ট পরিমাণে ভালো আছেন, তো আপনার ভিডিওটা যদি আমরা অনলাইনে ছেড়ে দিই, আরও দশজন মানুষের যদি উপকার হয়, হ্যাঁ, এটা দেখা, এই ভিডিওটা দেখে, তাতে আপনার কোনো আপত্তি আছে কিনা?
না, আমার আপত্তি নেই। এই ধরনের সমস্যা অনেক রোগী ভুগতেছে, তো লজ্জায় বলতেছে না।
হুম।
তো এই ভিডিও দেখে যদি আপনার এখানে এসে অনেক লোক ভালো হয় বা অনেক রোগী ভালো হয়, সেজন্য ভালো ভিডিও ছেড়ে দেবেন। সবাই ভালো থাকুক এই কামনায়।
ধন্যবাদ আনোয়ার ভাই আপনার মূল্যবান মানে কথাগুলো বলার জন্য। যৌন সমস্যা কমন একটি সমস্যা। এই যৌন সমস্যা নিয়ে বাংলাদেশের অনেক পুরুষ ভোগে। তারা এই গোপন রোগটা নিয়ে কোনো ডাক্তারের শরণাপন্ন হয় না, ডাক্তারের কাছে গিয়ে বলে না এবং ভালো চিকিৎসা নিতে পারে না। তা আমি তাদেরকে উদ্দেশ্য বলবো যে Homeopathy তে এই যৌন সমস্যার ভালো চিকিৎসা আছে। আপনি খুব দ্রুতই আপনার নিকটস্থ অভিজ্ঞ কোনো হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, তার কাছে গিয়ে আপনার রোগের বিস্তারিত বর্ণনা দেন। উনি লক্ষণ ভিত্তিক যে ওষুধ আপনাকে দিবে সেই ওষুধেই আপনি এই যৌন সমস্যা থেকে দ্রুত মুক্তি লাভ করবেন। পরিশেষে একটি কথাই বলবো যে পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিও চিকিৎসা গ্রহণ করুন, নিরাপদ এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।